প্রিয় আমার বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আমার সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি Gurukul sir Subir Chattopadhyay, Facebook page Subir Chattopadhyay আর ইউটিউব চ্যানেল গুরুকুল স্যারে সবসময় আছি, বারবার থাকি, নিয়ে আসি নানান ভিডিও নিয়ে। যেটা দেখছো তোমরা কোঠারি ফাউন্ডেশন, এই কোঠারি ফাউন্ডেশনের নিয়ম লেখা আছে। আমি যে জায়গায় যাচ্ছি সেটা এবার বর্ণিত বর্ণনা করছি। এই কোঠারি ফাউন্ডেশন কর্তৃক নির্মিত একটা বিখ্যাত মন্দির হুগলি জেলার শ্রীরামপুরের কাছে চাপদানিতে অবস্থিত নওলাখা মন্দির। সত্যি এক আশ্চর্যজনক, এক সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই নওলাখা মন্দির। স্বামী অর্থাৎ ভগবান শ্রী নারায়ণ এবং লক্ষ্মীর এক বিরল মূর্তি যেখানে প্রতিষ্ঠিত আছে, বিশেষ জাগ্রত। এই মন্দির সম্পর্কে বলার আগে বলবো, এই মন্দিরটা তোমরা অবশ্যই ঘুরে ঘুরে যাও, দেখো। এটা কিভাবে আসবে সেটাও বলে দিচ্ছি। শ্রীরামপুর যারা যাও বা যারা চাপদানি চেনো, হাওড়া মেন লাইনে আপ তোমরা চলে আসতে পারো। বদ্যিবাটি, ভদ্রেশ্বর, সেই চাপদানি, এই চাপদানিতে এসে তোমরা একদম জিটি রোডের পাশেই এই মন্দিরটি অবস্থিত। নওলাখা মন্দির, বিষ্ণু লক্ষ্মীর মন্দির অর্থাৎ লক্ষ্মী নারায়ণের মন্দির, এক অপূর্ব মনোরম পরিবেশে, চারিদিকে বাগানের শোভা, এক গাছ, নানান গাছে সমাদৃত এই অপূর্ব সুন্দর মন্দির, যার ছোঁয়া আমি পেলাম গতকাল এবং দেখতে দেখতে খুব ভালো লাগলো এবং তার ভিডিওটা আমি তোমাদের সামনে প্রকাশ করছি। অবশ্যই আশা করি তোমাদের আনন্দ দেবে। উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে এটি কোঠারি ফাউন্ডেশন কর্তৃক নির্মিত হয়েছে এবং যা এখনও চলছে মহাসমারোহে। মূলত এই যে মন্দিরটা উৎসবটা হয়, মূলত উৎসবটা হয় হচ্ছে জন্মাষ্টমীর সময়, অর্থাৎ জন্মাষ্টমী সময় এই পুজোটা হয়। এই ষোলোই আগস্ট জন্মাষ্টমী, এই জন্মাষ্টমী উপলক্ষে এখানে পুজো উৎসব হয় আর সারা বছরই নিত্য পুজো হয়। তোমরা আসো, দেখো, ভালো লাগবে, অপূর্ব মন্দির। এবার যে মন্দিরটায় প্রথম আমি যাচ্ছি, এই নওলাখা মন্দিরের সামনে দেবাদিদেব মহাদেবের এই বিরল মূর্তি, যা অপূর্ব সুন্দর। ভগবান শিব মহাদেব দেবাদিদেব পশুপতিনাথ যিনি বিরাজমান এখানে। নারায়ণ থাকলে শিব থাকবে না, এটা হতে পারে? কারণ হর আর হরি আলাদা নয়, একই বৃন্তে দুটি কুসুম আলাদা নয়, যেটা হর আর হরি। এই যে দেখছো হর অর্থাৎ মহাদেবের বিরল এক মূর্তি অপূর্ব সুন্দর। আমি দর্শন করলাম, আমি নিজে ধন্য হলাম। দর্শন করে তোমাদেরও দর্শন করালাম। স্বচক্ষে একবার দেখে আসবে, আরও ভালো লাগবে তোমাদের। মন্দির ভগবান ভোলেনাথের দর্শন করে তাকে প্রণাম জানিয়ে এবার আমি যে মন্দিরে যাব সেটা হলো মেন মন্দির, নওলাখা মন্দির লক্ষ্মীনারায়ণের। আমি সেটা তোমাদের দেখাবো। তার আগে আমি প্রকৃতির শোভা দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাই এক সুন্দর জায়গায়। দেখো, এক অপূর্ব সুন্দর এক প্রকৃতির মনোরম পরিবেশে আমি এগিয়ে চলেছি। দারুণ ভালো লাগছে। এবং মন্দিরের যে অবস্থান তা ভোলার নয়। চারিদিকে এত সুন্দর সবুজের সমাহার, পাখির কূজন, তারপর তো আছে ভগবানের মাহাত্ম্য যা বলার অপেক্ষা রাখে না। চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাব মন্দির, মেন মন্দির। সেই মন্দির লক্ষ্মী নারায়ণের সেই বিরল মূর্তি আমি তোমাদের দর্শন করাবো। তোমরা দেখতে থাকো, লক্ষ্মী নারায়ণ বিরাজমান, ভক্তের সমাগম হয়েছে। তবে এই মন্দির সম্পর্কে অনেকে জানে, আবার অনেকে জানে না। তবে এই মন্দির সত্যি কথা বলতে কি, আমি শুনেছিলাম, কোনদিন যাইনি, এইবার যাওয়ার সৌভাগ্য হলো এবং সেই মন্দিরে আমি উঠছি। শ্বেত পাথরের মন্দির, অপূর্ব সুন্দর কারুকার্যে বিরাজমান ভগবান নারায়ণ আর লক্ষ্মীর যে যুগল মূর্তি, এক অপূর্ব সুন্দর। আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরটা আমি চারিদিকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা দেখো এই লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তি। ভগবান বিষ্ণুর যে রূপ তা এখানে বিরাজমান। সেই রূপের মাহাত্ম্যে বহু দূর দূরান্তকে ভক্ত এখানে চলে আসে এবং দর্শন করে ভগবান শ্রীহরিকে। হরি অপার কৃপা, হরির কাছে প্রার্থনা যে সকল মানুষকে ভালো রাখো, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করো, সকলকে সুখে রাখো। আমি নারায়ণের কাছে প্রার্থনা করি। চলো মন্দিরে এসে গেছি, মূর্তি দর্শন করো। বিরাজমান লক্ষ্মী নারায়ণ, যেন সবুজে সবুজে মেলা, নারায়ণে যেন সবুজের মধ্যেই বসে আছে। চারিদিকে প্রকৃতির সবুজ আর রঙেও সবুজ করে দিয়েছে লক্ষ্মী নারায়ণকে, এক অপূর্ব সুন্দর। তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই। এবার লক্ষ্মীনারায়ণের পাশে বিরাজমান ভগবান বজরংবলীর মন্দিরে আমি ঢুকছি, তার কাছে যাচ্ছি, আমি দেখাচ্ছি ভগবান বজরংবলী বিরাজমান। লক্ষ্মীনারায়ণ থাকলে বজরংবলী তো থাকবেই, তারও মন্দির এখানে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে। পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে একবার দেখাচ্ছি। এইরকম ভিডিওগুলো পেতে বা আরও অন্যান্য ভিডিওগুলো আমি যা দিই ভালো লাগলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের মনে যা যা ইচ্ছা সেই সমস্ত রকম ভিডিও, সমস্ত রকম ছবি আমি পোস্ট করি, যা আপনাদেরকে সত্যি আকর্ষণীয় করে তোলে। আপনাদের বলে রাখি, আমি ইউটিউব চ্যানেল Gurukul Sir-এ আছি আর ফেসবুক পেজ সুবীর চট্টোপাধ্যায় আছি। সুবীর চট্টোপাধ্যায় হিসাবে ফেসবুক পেজেও আছি, দুটোতেই আছে আমি। ইউটিউব চ্যানেল Gurukul Sir পছন্দ হলে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে অল বটন টিপে দিতে ভুলবেন না, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আজকে আমি এইগুলো বলে আপনারা দেখতে থাকুন, ভিডিওটা পুরো আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দেবেন, বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।
হুম। ঠিক আছে, এই নিন, ধরুন।